নমস্কার, আমি শ্যামলী, হ্যাপি ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ফাস্টফুড খাবার। সেটা রাস্তায় যেমনি, রেস্টুরেন্টে যেমনি, আমরা ছোটোখাটো দোকানে যেমনি একদম এগ চাউমিন, ভেজ চাউমিন খাই কিনে, তো সেইভাবেই আমি আজকে ঘরেতে এগ চাউমিন বানাবো। তো এগ চাউমিনটা কিভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। তো বন্ধুরা দেখো, এগ চাউমিনের জন্য কী কী নিয়েছি সবজি। এখানটা আছে পেঁয়াজ আছে, এখানটা বটবটি নিয়েছি, বিনস নেই বলে এরমভাবে কেটে নিয়েছি। এই যে আমার কাছে গ্রিন কালার ক্যাপসিকাম, আর কোনো দুরকম নেই, লাল হলুদ। আর নিয়েছি গাজর, এরমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর লঙ্কা। তো এখানটা দেখো, এটা আছে হাক্কা নুডলস, এটা দিয়ে আমি চাউমিন বানাবো, তো এইটা নিয়েছি। তো আমি চাউমিন বানার জন্য একটা স্পেশাল মশলা করে নেবো। এই মশলাটা কিন্তু দোকানে চাউমিনওয়ালারা দেয়, তার জন্য এত টেস্ট হয়। তো একটা সেই মশলা বানিয়ে নিচ্ছি। এখানটা এক চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, বিট নুন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন। দিয়ে ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেবো। এই মশলাটাই আমি দেবো, আর এই মশলাটা দিলেই বেশি টেস্ট হয়। হোটেল রেস্টুরেন্টে এরমভাবেই মশলাটাকে ওরা দেয় চাউমিনের মধ্যে। তো এটা আমার হয়ে গেছে। তো বন্ধুরা, এখানটা কড়াতে জল বসিয়ে দিয়েছি, জলটা মোটামুটি গরম হয়ে গেছে। এখানটা নুন দিয়ে দিচ্ছি এক চামচ, দিয়ে দেবো একটু সাদা তেল, দু চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু ভিনিগার দিয়ে দেবো। এই নুডলসটা অনলাইন থেকেই নেওয়া হয়েছিল, এই হাক্কা নুডলসটা। তো বন্ধুরা, জলটা ফুটে গেছে, আর আমি এটাকে ভাঙবো না, এরম গোটাই দিয়ে দেবো, ছাড়াবো না, এ জলে ফুটে এরকমই ছেড়ে যাবে। তো হালকা করে একটু নেড়ে দেবো। এটা সরুই আছে, বেশি মোটা না নুডলসটা। এখানটা নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, তুলে নেবো। একটা প্লাস্টিকের টাপা দিয়ে দিচ্ছি, দিয়ে ওর মধ্যে ছেঁকে তুলে নিচ্ছি। নুডলসটা সিদ্ধ করে নিয়েছি, একটু সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে রাখলে আর গায়ে গায়ে লেগে যাবে না। সাদা তেল দিয়ে হালকা করে এগুলোর সঙ্গে মিশিয়ে রাখছি, একটার সঙ্গে একটা লেগে যাবে না, সব ছেড়ে যাবে। খুব গরম।
তো বন্ধুরা, এখান দিয়ে তেল দিয়ে মাখিয়ে রেখেছি, একদম দেখো ঝরঝরে হয়ে গেছে। তেল দিয়ে মাখানোর পরে পুরো ঝরঝরে হয়ে গেছে। তো এটাকে এবার সরিয়ে রাখবো। তো এখানটা ডিম ফাটিয়ে নেবো। এখানটা তিনটে ডিম নিয়ে নিয়েছি, একটু নুন দিয়ে দিচ্ছি, একটু গোলমরিচ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে ফাটিয়ে নেবো। এখানটা কড়া চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটু সাদা তেল। আমি ফেটানো ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দেখো চারিদিক দিয়ে ভাজা হয়ে গেছে। তো এবারে আস্তে আস্তে খুন্তি দিয়ে আমি দেখো ডিমটা এখানটা ভুজিয়া করা হয়ে গেছে। ডিমটা অনেকটা বড় করে ফেলেছি কড়ার মধ্যে, তো এটাকে নামিয়ে নেবো। এই যে দেখ ভাজা করে তুলে নিয়েছি। তো এখানটা আবার সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখানটা রসুন কুচি দিয়ে দিলাম একটু, দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে ভালো করে একটু তেলের সঙ্গে রসুন আর আদাটা ভেজে নেবো। দিয়ে দিচ্ছি এবার পেঁয়াজ, পেঁয়াজটাও হালকা করে ভেজে নেবো। বেশি ডিপ ফ্রাই করবো না, সবজিগুলো পেঁয়াজগুলো একটু কাঁচা কাঁচা থাকবে, শক্ত শক্ত থাকবে, এইভাবেই করব। কেন দোকানেতে এরকমই থাকে, বেশি ভাজা করলে খেতে ভালো লাগবে না। যেহেতু দোকানের মতন করব বলে এই জন্য সবজিগুলো একটু কাঁচা কাঁচা থাকবে। দিয়ে দিচ্ছি বরবটিগুলো, তোমরা তখনই বলেছি বিনস নেই বলে বরবটি দিয়ে দিলাম। দিয়ে দেবো গাজর, দিয়ে একসঙ্গে ভালো করে ভেজে নেবো। আর দিয়ে দেবো ক্যাপসিকাম। সব কিছু একসঙ্গে দিয়ে সবজিগুলো ভালো করে ভেজে নেবো। সবজিগুলোকে হালকাভাবে একটু ভেজে নেবো। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, ঝালটা যেরকম পরিমাণ মতন খাবে। দিয়ে দিচ্ছি একটু সয়া সস, একটু ভিনেগার দিয়ে দিচ্ছি। নুডলস বয়েল করার সময়ও দিয়েছিলাম, এতেও দিচ্ছি।
নুনটা এখন দেবো না, যেহেতু সবজি তাহলে সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি একটু টমেটো কেচাপ, দিয়ে দিচ্ছি একটু রেড চিলি সস, দিয়ে দিচ্ছি একটু গ্রিন চিলি সস। সব কিছু দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। গোলমরিচের গুঁড়ো, স্পেশাল যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা একটু দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে দেবো, সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো একটু নুন, কেন আগে বয়েলের সময় একটু দিয়েছি, আর স্পেশাল মশলা যেটা করে রেখেছিলাম তার সঙ্গেও দিয়ে রেখেছিলাম, আর এখন একটু অল্প করে দিলাম, দিয়ে নাড়িয়ে দিলাম। এবারে আমি এই নুডলসগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেবো নুডলসগুলোর সঙ্গে। তো আমি নুডলসগুলো ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো ডিম, যেগুলো ভেজে রেখেছি। আর এখানটা দোকানের মতন বলেছি, সব কিছুই দোকানের মতন করছি, কিন্তু এখানটা আজিনা মটর দিইনি। কেন আজিনা মটরটা দোকানে দেয়, আমরা কিন্তু দিইনি, আজিনা মটর ছাড়াই করছি। এই ডিম ভুজিয়া দিয়ে একটু ভালো করে সব কিছুর সঙ্গে একটু নেড়ে চেড়ে নেবো। কত ঝরঝরে হয়েছে দেখো। তো বন্ধুরা, আমার হয়ে গেছে চাউমিনটা। এবারে আমি গ্যাস বন্ধ করে দেবো। দেখো কত সুন্দর লাগছে দেখো দেখতে। এবার আমি গ্যাস অফ করে দেবো। তো এখানটা দেখো দোকানে যেমনি স্টিলের প্লেটে দেয়, আমি একটা স্টিলের প্লেট নিয়েছি। এবারে এই চাউমিনগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, একদম দোকানের মতন লাগছে, যেমনি দোকানে করে দিলে আমরা কিনে খাই। তো এর উপর আমি একটু সস দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি একটু শসা, দিয়ে দেবো একটু পেঁয়াজ। তো আমি একটা কাঁটা চামচ দিয়ে দিলাম, একদম দোকানের মতন।
তো বন্ধুরা দেখো হয়ে গেল একদম আমার এগ চাউমিন, একদম দোকানের মতন। তো বন্ধুরা দেখলে তো কি সুন্দর, ঘরেতেও কিন্তু আমরা দোকানের মতন বানিয়ে খেতে পারি। আর দোকানের থেকে বেটার ঘরেই হয়। আর দোকানে কিন্তু সব কিছু তেল টেল পোড়া তেল থাকে, এ থাকে, ফ্রেশ তেল তো দিয়ে দেয় না। ঘরেতে আমরা সব কিছু ফ্রেশ মাল পাই, মশলাপাতি তেল টেল সব কিছু। তো এইভাবে যদি ঘরে বানিয়ে খাই আমাদের কিন্তু একদম শরীর খারাপ করবে না এই ফাস্টফুড খাবার খেয়ে। বাইরে খেলেই কিন্তু আমাদের শরীর খারাপ করে। তো অবশ্যই তোমরা এরকমভাবেই বাড়িতে খাবার চেষ্টা করবে। মাঝে সাঝে বাইরে খাও ঠিক আছে, কিন্তু বেশিটাই যদি মনে করো যে সব সময় খেতে ইচ্ছা করে এইসব জিনিস, তো বাড়ি এসেই খাবে। তো বন্ধুরা এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, ফেসবুক পেজটাকে ফলো করবে। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।